আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর লাইট ওয়েটের নেকলেস দেখবো আমির জুয়েলার্স থেকে। আমাদের সাথে আমির ভাই আছে।
আসসালামু আলাইকুম, আমির জুয়েলার্স থেকে আপনাদেরকে স্বাগতম। বিয়ের সিজনে আমরা লাইট ওয়েটের কালেকশন নিয়ে আসছি, ইনশাআল্লাহ সবাই দেখেন।
ওকে, কত ওয়েট থেকে দেখবো ভাইয়া?
খুব দ্রুত আপনারা আপনাদের পছন্দ গহনাটি কালেকশন করে নেন।
জি,
লাইট ওয়েট এখানে সর্বনিম্ন 3 আনা আছে, 3 আনা।
3 আনা আছে না? সর্বনিম্ন হচ্ছে আমাদের 3 আনা আছে। তো শুরুতে আমাদের কলকি যে নেকলেসটা আছে আমরা সেটা দেখব। খুব সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কলকি নেকলেস। এটার ওয়েটটা কত আছে ভাইয়া? খুব সুন্দর, সাইজটা দেখতে পাচ্ছেন অনেক বড়,
ও আপু, এখানে 2.5 আনা, 2.5 আনা।
2.5 আনা, মানে চিন্তা করা যায় কলকি নেকলেসটা ধারণারই বাইরে, বিশাল বড়।
ধারণারই বাইরে একদম।
দেখেন এটা দূর থেকে দেখেন, কাছ থেকে দেখেন, বিশাল বড়। এটা মাত্র 2.5 আনা, 2 আনা 3 রতি।
2 আনা 3 রতি, ভাইরাল একটা নেকলেস কলকি,
ভাইরাল নেকলেস আমাদের কলকি নেকলেসটা দেখেন, খুব সুন্দর, এটা অনেক সুন্দর।
22,200 টাকা।
22,200 টাকা। এটা হচ্ছে আমাদের পুতুল নেকলেস লাইট ওয়েটে। এটার ওয়েটটা কত আছে ভাইয়া? খুবই সুন্দর দেখেন পুতুল নেকলেসটা অনেক বড়, মাত্র 5 আনা 3 রতি 9 পয়েন্ট।
5 আনা 3 রতি 9 পয়েন্ট,
আপনারা অনলাইনে কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন অথবা গোল্ড এক্সচেঞ্জ করে স্পট পারচেস করে ফেলতে পারবেন।
5 আনা 3 রতি 9 পয়েন্ট, 48,400 টাকা।
48,400 টাকা। আর আমাদের কিন্তু আসলে আপনার গোল্ডের যখন যে রেট থাকবে ওই রেটে কিন্তু আমাদের নিতে হবে। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
3 আনা 5 রতি 3 পয়েন্ট 21 ক্যারেট।
3 আনা 5 রতি 3 পয়েন্ট 21 ক্যারেটের।
হ্যাঁ, গোল্ড প্রাইসটা যেহেতু অনেক বেশি আপ ডাউন করতেছে, আমরা গোল্ড প্রাইসটা না বলি, হ্যাঁ, শুধু ক্যারেটটা বলে দিই আর ওয়েটটা বলে দিই।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, ক্যারেটটা বড়, জি জি,
এটা 21 ক্যারেট, 3 আনা 5 রতি 3 পয়েন্ট,
3 পয়েন্ট। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা মোস্ট ভাইরাল আমাদের একটা হচ্ছে নেকলেস। এটার ওয়েটটা হচ্ছে
5 আনা 2 রতি 3 পয়েন্ট 21 ক্যারেট,
কি সুন্দর, এটা 21 ক্যারেটের 5 আনা 2 রতি 3 পয়েন্ট।
2 রতি 3 পয়েন্ট।
দেখেন কি সুন্দর, মানে অপূর্ব একটা কালেকশন। এরপরে আমরা এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে এখানে রাখেন।
হ্যাঁ, আমরা সিরিয়ালে দেখিয়ে দেবো, একটা একটা করে সিরিয়ালে দেখিয়ে দেবো।
হ্যাঁ, এটার ওয়েট হচ্ছে জি জি
এটা 5 আনা 5 রতি 7 পয়েন্ট।
5 আনা 5 রতি 7 পয়েন্ট। খুব সুন্দর এটা।
এই নেকলেসটাও কিন্তু অনেক ভাইরাল, মানে ঝরোয়া লাইট ওয়েটের মধ্যে, মানে একদম অনেক বড় সড়ো দেখায়।
জি জি, খুবই সুন্দর।
5 আনা 5 রতি 7 পয়েন্ট 21 ক্যারেট।
এটা দেখতে মনে হবে যে 9 আনা 10 আনার একটা নেকলেস হবে।
হুম হুম
আপনারা কিন্তু অনলাইন থেকেও নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এই যে আমাদের সবচেয়ে একটা ভাইরাল, মোস্ট ভাইরাল নেকলেস হচ্ছে এই যে এটা, আমাদের একদম চাঁদ শেপের, খুব সুন্দর।
হুম
এটা ওয়েটটা হচ্ছে 2 আনা,
2 আনা,
মাত্র 2 আনা আপনার 1 পয়েন্ট, তাই না?
মাত্র 2 আনা।
খুব সুন্দর এটা 2 আনা 1 পয়েন্টে আপনারা কিন্তু নিয়ে নিতে পারছেন। স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডারটা প্লেস করতে হবে। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছি।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা প্লেস করতে হবে একটু কষ্ট করে।
এটার ওয়েটটা কত আছে?
এটা ওয়েটটা 8 আনা 5 রতি 5 পয়েন্ট।
8 আনা 5 রতি 5 পয়েন্ট। আর ভাইয়া কিন্তু সবসময় বলে স্পট পারচেস করলে আপনার জন্য খুবই ভালো হবে, কারণ আপনি দেখে শুনে অনেকগুলো কালেকশনের মধ্যে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ আমাদের কালেকশন কিন্তু অনেকগুলো আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে? খুব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা একদম পাতা আমাদের টাইপের,
পাতা নেকলেস। এটার ওয়েট আছে হচ্ছে আপনার 4 আনা 1 রতি।
খুবই সুন্দর। এটা 4 আনা 1 রতি। স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা প্লেস করতে হবে। হ্যাঁ, 4 আনা 1 রতি, খুব সুন্দর এটা দেখেন, 4 আনা 1 রতি।
1 রতি।
এরপরে এটা দেখতে পাচ্ছি একটু বড়, এটার ওয়েটটা হচ্ছে
9 আনা 3 রতি,
9 আনা 3 রতি। কি বিশাল বড়, মানে ভাবা যায় এগুলো এক ভরিতে অনেকে বিক্রি করে, যদিও ডিজাইন কখনো সেম হবে না, কারণ এত সুন্দর ডিজাইন, এটা একদম লেটেস্ট আমাদের চাঁদবালির ডিজাইন, অনেক সুন্দর।
21 ক্যারেট। এখানে বেশ কয়েকটা আছে, বেশ কয়েকটা সুন্দর আছে।
এখানে দেখতে পাচ্ছি দেখেন, এটার ওয়েটটা কত আছে?
এই প্রথমেই যেটা আছে এটা আছে 21 ক্যারেট, 5 আনা 1 রতি 4 পয়েন্ট।
জি, কি সুন্দর দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন। এটা দেখতে পাচ্ছি, এটা আবার আপনার দুবাই টাইপের ডিজাইন, তাই না?
হুম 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 হুম
আমাদের দেশির মধ্যে এত সুন্দর একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর,
আর আমাদের দেশি গহনাগুলো লাইট ওয়েটের মধ্যে করা সম্ভব হয় এবং কারুকাজও অনেক বেশি হয়।
অনেক সুন্দর কারুকাজ। এটা
এটা 21 ক্যারেট, 5 আনা 1 রতি, 5 আনা 1 রতি।
5 আনা 1 রতি, অনেক সুন্দর 5 আনা 1 রতি। এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে
এটা হচ্ছে 8 আনা 4 রতি, 21 ক্যারেট, 21 ক্যারেট।
8 আনা 4 রতি 21 ক্যারেটের। ওকে, খুব সুন্দর। সো এখানে আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, সবগুলো দেখালে আপনার নেকলেস দেখাতে একদিন লাগবে, মানে এত সুন্দর।
হ্যাঁ, আপনারা যত দ্রুত সম্ভব আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটা আপনি পারচেস করে নেবেন।
পারচেস করে নেবেন। আর যদি মানে মনে হয় যে আমাদের কোনো প্রোডাক্ট হচ্ছে স্টক আউট হয়ে গেছে, আপনি 15 দিন বা আপনার 7 দিনের মধ্যে পেয়ে যাবেন, আবার পুনরায় ভাইয়ারা বানিয়ে দিবে।
15 দিন। হ্যাঁ হ্যাঁ, অর্ডার করলে।
এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে 8 আনা।
এটা 8 আনা। ওকে, সো অনেক সুন্দর সুন্দর এই কালেকশনগুলো পেতে হলে চলে আসতে হবে আমির জুয়েলার্সে। আমি কিন্তু এতক্ষণ ছিলাম হচ্ছে শাহ আলী প্লাজা, মিরপুর 10, দেখতে পাচ্ছেন। আর দোকান নাম্বার হচ্ছে 11-13, চতুর্থ তলা, লিফটের হচ্ছে 3। আমির জুয়েলার্সে চলে আসবেন সরাসরি, তাহলে আরো অনেক সুন্দর কালেকশন নিতে পারবেন। বাসা দূরে হলেও সমস্যা নেই, ভাইয়ারা কিন্তু 64টা জেলাতেই হচ্ছে আমাদের ডেলিভারি দিচ্ছে। সো আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। তো আজ এই পর্যন্তই, নেক্সট কোন কালেকশনটা দেখতে চান অবশ্যই জানাবেন।
আপনারা অবশ্যই মিরপুর 10 শাহ আলী প্লাজা চতুর্থ তলা আমির জুয়েলার্স স্মরণ রাখবেন। দোকান নাম্বার হচ্ছে 11-13। আমাদের ব্যানারটা অবশ্যই খেয়াল করবেন, আমির জুয়েলার্স। ধন্যবাদ।